শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা দেখো ঘর মোছা দিয়ে শুরু করলাম। প্রতিদিন তো রান্নার ভিডিও দিয়ে শুরু করি, আর আজকে সকালবেলা রান্না করিনি, যেহেতু আজকে আমার বরের ছুটি, বৃহস্পতিবার, সেই কারণে সকালে বাসি কাজ সেরে নিয়েছি। তারপর মেয়ে স্কুল যাবে বলে ওকে খাবার করে স্কুলে পাঠিয়ে এখন আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে বর রুটি আর হলো কলা নিয়ে এসছে টিফিন খাওয়ার জন্য।
দেখো বন্ধুরা, বসে পড়েছি সকালে টিফিন খেতে। টিফিনে আজকে রয়েছে পাউরুটি আর কলা। মেয়ে স্কুলে চলে গেছে, মেয়েকে স্কুলে ওকে ভাত ভেজে দিয়েছি আলু পেঁয়াজ ডিম দিয়ে। কালকে একটু ভাত ছিল, সেটাকেই গরম করে ভেজে দিলাম। ওকে স্কুল চলে গেছে, আর আমরা এখন পাউরুটি আর কলা খাচ্ছি। এই হলো আমাদের আজকে সকালে টিফিন। আর দুপুরে আজকে রান্নার ছুটি। তোমাদের দাদা ভাই আজকে কি খাওয়াবে জানি না, দুপুরে যাই হোক কিছু খাওয়াবে। এখন তো পাউরুটি কলা খাইয়ে হজম করি, আবার দুপুরেরটা দুপুরে দেখবো। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর দেখা হবে।
টিফিন খেয়ে তারপর জামা কাপড় কেচে স্নান করে এখন চলে আসলাম ঠাকুরের বাসন মাজতে। আজকে বৃহস্পতিবার, তোমাদের তো বললামই, বৃহস্পতিবার আগে স্নান করে এখন পুজো দিয়ে নেব, কারণ পুজো দিতে অনেকটাই সময় লাগবে। আর বৃহস্পতিবার দিন বাসন টাসনগুলো থাকে তোমার, সেগুলো একটুখানি মেজে মানে তেঁতুল দিয়ে মাজি, কিন্তু আজকে তেঁতুল নেই একদমই, যেই কারণে এমনি ভিমবার দিয়েই মেজে নিচ্ছি, কিছু করার নেই। তেঁতুল অল্প একটু রয়েছে, ওই ভিমবারের মধ্যে ছিল, সেটাই দিয়ে ডলে ডলে, কিন্তু অতটা ভালো পরিষ্কার হলো না। যাই হোক, কিছু করার নেই, যা ছিল তাই দিয়েই এখন বাসন মেজে তারপরে পুজো দেবো। আর জানোই তো বৃহস্পতিবারে পুজো মানেই অনেকটা সময় লাগবে। আর দেখো বাইরে আজকে ভিডিও মানে শ্যুট করছি বলে কত সুন্দর প্রকৃতি দেখতে ভালো লাগছে বলো, আর কাচের মতো পরিষ্কার। তাই আমি বরকে বলছিলাম বাইরে ভিডিও করলে কত সুন্দর। এই কারণেই বুঝতে পারি যে গ্রামের যারা ভিডিও করে তাদের ভিডিও কোয়ালিটি এত সুন্দর হয় কেন। ক্যামেরার কোনো দোষ থাকে না। দেখো ক্যামেরা কম মানে দামি হোক আর কম দামি হোক যাই হোক, কিন্তু যদি প্রাকৃতিক বাইরের আলোর মতো পরিষ্কার আর হলে পরে কতটা সুন্দর ভিডিও হয়, সেটাই আমি আজকে মানে বাইরে ফোনটা যখন সেট করলাম তখন দেখছি মানে কাচের মতো পরিষ্কার। আর সত্যি কথা হেভি লাগছিল, মানে নিজেকেই যেন এত ভালো লাগছিল, বেশ মনে হয় যেন বাইরেই যদি সব কিছু করতে পারতাম।
আর আমার ঘরে তো সেরকমভাবে আলো ঢোকে না, ঘরটা একটু অন্ধকার টাইপের লাইট জ্বালিয়ে রাখতে হয়। আর ঘরে তোমার লাইটের কোয়ালিটিও অতটা খুব ভালো নয়, যেই কারণে ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার টাইপের হয়। কিছু করার নেই, যখন যেরম তখন তো সেইভাবেই থাকতে হবে। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এই জায়গাটায় এই কলটা লাগিয়ে না অনেকটা সুবিধা হয়েছে। এই কলটা আগে ছিল না। বাড়িওয়ালা দাদা এখানে যখন একটু জলের সমস্যা হয়, যখন প্রচুর গরম পড়ে, তখন আমাদের কি হয় জানো তো, ভেতরের কলে না একদম জল যেতে চায় না, মানে স্পিড অনেকটা কম থাকে, সেই কারণে এই কলটা লাগিয়ে দিয়েছিল। ঠাকুরের বাসন মেজে এখন যাচ্ছি দেখো এই যে ফুল গাছে ফুল তুলতে। ফুল গাছে ফুল সেই রকম নেই, দুই একটাই পেছন দিকটা আমি প্রতিদিনই পাই, সেই কারণে এখন কয়েকদিন ধরে আসছি সাদা ফুল গুরুদেবের চরণে দেবো বলে। আর তোমাদের দাদাভাই তো নিয়ে এসছে ফুল কিনে, পান কলা ফুল মালা সবই নিয়ে এসছে। আর দুই একটা সাদা ফুল দিলে না দারুণ লাগে সিংহাসনটা। তাই আসলাম, দেখি দু চারটে ভেতরে ভেতরে যদি যা ফুল পাওয়া যায় এতেই হয়ে যাবে অনেক। তাও অনেকগুলোই যাই হোক পেলাম। এই গাছটাতে দুই চারটে পাই, আর এই পাশের বাড়ির জেঠিমাদেরও গাছে প্রচুর ফুল থাকে, কিন্তু কি বলো তো অনেকটা উঁচু গাছটা, অনেক বড় গাছ তো, মানে ডাল টেনে নামানো যায় না, ভেঙে ঠেঙে যাবে। ওই সামনে দুই একটা যা পাই ওই তুলে তুলে ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, চলে আসলাম পুজো দিতে। আর বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা সময় লাগে, এগুলো গুছিয়ে নিতে হয়। যাই হোক, বাটা গ্লাসগুলো সাজিয়ে নিচ্ছি, এক এক করে বাসনগুলো জলের থেকে তুলে সাজিয়ে নিয়ে তারপর ঠাকুর মুছিয়ে দিয়ে ফুল মালা টালা পরাবো। অনেকটাই সময় লাগে বৃহস্পতিবারে পুজো, ওই জন্য আমি মানে যখন তোমাদের দাদাভাই বাড়ি থাকে রান্নাবান্না করে তারপর ধীরে সুস্থেই করি। আর আজকে যেহেতু রান্না ছুটি, তোমাদের দাদাভাই আজকে বাইরে থেকে খাওয়াবে বলেছে, যাই হোক যাই খাওয়া কিছু তো একটা খাওয়াবে, সেই কারণে ছুটিতে বেশ আনন্দ আনন্দেই সকাল থেকে বসে শুয়ে গড়িয়ে কাটালাম। অনেকটা দেরি করে উঠেছি ঘুম থেকে, তারপরে উঠে মেয়েকে স্কুলে রেডি করে দিলাম, ও চলে গেল। তারপর তো ধীরে সুস্থে কাজ করে এখন চলে আসলাম পুজো দিতে। আর এই যে সাদা ফুল দিলে দেখেছো কতটা সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে গাছের ফুল দিয়ে পুজো দিতে, যতটা সুন্দর লাগে বলো। গাঁদা ফুল দিয়ে রোজ রোজ কি আর ভালো লাগে? আর আমাদের তো রোজ মানে কিনে এনে গাঁদা ফুল দিয়ে পুজো দিতে হয়, তাও তো বাড়ির কাছেই মন্দিরে বসে বলে ফুলওয়ালা, সেই কারণে অসুবিধা হয় না। প্রতিদিনই ওই কাকু বসে ফুল নিয়ে, বেশিরভাগই, খুব কম এক আধ দিন হয়তো বসে না, যাই হোক হয়ে যায়। তারপরে যদি দু চারটে গাছের থেকে পাই তাহলে তো আর কোনো কথাই নেই।
দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিই। এই যে ঠাকুরকে ভোগে আজকে কলা আর গুচিয়া দিয়ে পুজো দিয়েছি। আর এই যে গুরুদেব জগন্নাথ, তারপর এখানে আছে একটা নারায়ণ শিলা, আর এই যে মায়ের গুরুদেব, এটা আমার গুরুমা, আর বাবা লোকনাথ, গোপাল, পঞ্চতত্ত্ব। এই সিংহাসনের মধ্যে এই ঠাকুরগুলোই থাকে। আর মা লক্ষ্মীর সিংহাসন তো তোমরা দেখেছোই, আমার আলাদা পাশেরটাই থাকে মা লক্ষ্মী। এই যে মা লক্ষ্মীর এটা, এই যে পুজো দিয়েছি। মা লক্ষ্মীর ভোগে তো যেহেতু তুলসী পাতা দেয় না, তাই একটু ফুল দিয়েছি। আর এই যে দুজন মানে লক্ষ্মী ঠাকুর, একটা ফটো আর একটা হলো মূর্তি পিতলের। এই হলো ঠাকুর।
দেখো বন্ধুরা, পুজো তো দেওয়া কমপ্লিট। আর পুজো দিয়ে এসে একটু বসেছি, এখনও ভোগ নামাইনি, ঠাকুরের প্রসাদটা নামাবো। ঠাকুরকে খেতে দিয়ে এসেছি, তারপরে আবার প্রসাদ নামাবো। আর আজকে আমার বর আমাকে রান্না থেকে ছুটি দিয়েছে। আজকে বাইরের খাবার খাবো, বাইরে যাব না, কারণ মেয়ে স্কুলে গেছে আর বাইরে বৃষ্টিও হচ্ছে থেকে থেকে, যেই কারণে বেরোবো না। ভাবলাম একটু বেরিয়ে খাওয়ার ইচ্ছা ছিল, যে বেরোনো হয় না কোথাও, ঘুরতেও পারি না, একটু বেরিয়ে খাবো, কিন্তু বৃষ্টির ওয়েদার, মেয়ে স্কুল গেছে, যেই কারণে ভাবলাম ঘরে এনেই খাবো। কি খাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, কিন্তু স্কিপ করো না, তাহলে তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো বাইরে থেকে কি এসেছে, বাইরে থেকে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এনেছে। আর আমাকে তোমরা শাড়ি পরে হয়তো অবাক হচ্ছ, শাড়ি পরেছিলাম রিলস করব বলে। তা দুটো রিলস বানাতে বানাতেই তোমাদের দাদাভাই চলে আসলো, বললো খিদে পেয়েছে আর এটা গরম আছে, আমাকে খেতে দিয়ে দাও। তাই ভাবলাম তাহলে আগে খেয়েই নিই, তারপরে নয় রিলস করব। যেই কারণে শাড়িটা আর খুলিনি, শাড়িটা পরেই এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে তোমার হলো দুটো রিলস বানিয়ে তারপর ছাড়বো শাড়িটা। যাই হোক, প্রচণ্ড গরম জানো তো, আর আমাদের পাখাটা না, স্ট্যান্ড পাখাটার একদম হাওয়া লাগে না। সামনে যে বসে তার একটু লাগে, আর নাইলে একদম মানে পেছনে যে বসবে, পেছন বলতে সাইডে, তার তো লাগবেই না। যাই হোক, এই যে দুজনার জন্য দুই বাক্স ঢেলে নিচ্ছি, আর এক বাক্স মেয়ের জন্য রেখে দিচ্ছি। মেয়ে স্কুলে গেছে, ও আসতে তো অনেকটাই দেরি হবে, এখন ঘড়িতে 2টো বেজে গেছে। তাই সকালবেলা তো তোমরা দেখলাই যে টিফিন পাউরুটি কলা খেয়েছিলাম, তাই এখন দাদাভাই বলল গরম এনেছি খেয়ে নাও। তাই এই যে দুজনার জন্য বেড়ে নিচ্ছি, বেড়ে এখন খাবো। আর আজকের বিরিয়ানিটা দেখে জানো তো ভালোই লেগেছে, আর খেতেও ভালো লেগেছে, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি। এর আগের দিনে হাজি থেকে নিয়ে এসেছিলাম একদিন রাতে তোমাদের দাদাভাইয়ের জন্য, প্রচণ্ড রিচ ছিল। আজকেরটা খুব সুন্দর লাইট, আর দেখেও যেন ভালো লাগছে। যাই হোক চলো, ঠান্ডা হয়ে যাবে, এবার খেয়ে নিই।
খাওয়ার আগে তোমাদের সাথে একবার ফাইনাল লুকটা শেয়ার করছি, দেখো কি সুন্দর লাগছে, দারুণ দারুণ। আর আগের দিনেরটা যেন তো ফুড কালার দেওয়া ছিল, যেই কারণে বেশি লালচে লালচে লাগছিল। আমার তো বিরিয়ানি এরম বেশ ভালো লাগে দেখতে। আমরা তো বিরিয়ানি দুপুরে খেয়ে নিয়েছি, আর মেয়ে এখন স্কুল থেকে এসছে, এই যে ও নিয়ে বসেছে। আর এখন ঘড়িতে প্রায় 4:45 বাজে, কি করবে বলো, স্কুল থাকলে তো এগুলো হয়েই যায়, ওর অনেকটা দেরি হয়। এই যে স্কুল ড্রেস খুলে এখন হাত মুখ ধুয়ে এসে খেতে বসেছে। আর ও তো বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে।
দেখতেই পেলে বন্ধুরা, মেয়ে এখন খাচ্ছে, ওই স্কুল থেকে আসলো। আর এখন ঘড়িতে বাজে দেখো 5টা বাজতে 5। ওর স্কুল যেহেতু 4:30টায় ছুটি হয়, আজকে আমার বর নিয়ে আসলো। আজকে আমার পুরো ছুটি, মানে আজকে আমি সকাল থেকে পুরোই ছুটি পেলাম। কারণ রান্না নেই, মানে বুঝতেই পারো অনেক কাজ কমে গেছে। যাই হোক, আজকে ছুটি দিল, বহুদিন পর রান্নার কাছ থেকে ছুটি পেলাম। দুপুরবেলা বিরিয়ানিটা বেশ ভালোই খেলাম, গরম নিয়ে এসেছিলো। মেয়েরটা তবু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ও না গরম করে খায় না বলে ওকে আর গরম করলাম না, ওটা নর্মালি খাচ্ছে। আর এই তো খেতে খেতে 5টা বাজলো। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু তোমরা আজকেই দেখতে পাবে, কারণ আমার ব্লগ মানে স্টোর করা কিছু নেই স্টকে, স্টোর বলতে স্টকে কিচ্ছু নেই। তাই আজকে যেইটুক তোমাদের সাথে ভিডিও করেছি সেটাই শেয়ার করব। ঠিক রাত 8টায় তোমরা পেয়ে যাবে ভিডিওটা, দেখো কিন্তু অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে কিন্তু অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। টাটা সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।